সংবাদের শুরুতে জানাবো কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ইয়েমেনের তেল বন্দরে মার্কিন বিমান হামলায় নিহত 38। জানাবো যুক্তরাজ্য থেকে পালালেন ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী। এদিকে তালেবান আর সন্ত্রাসী গোষ্ঠী নয়, রায় দিল রাশিয়া। জানাবো যুদ্ধবন্ধে যা করতে প্রস্তুত হামাস, জুড়ে দিল শর্ত। এবং সর্বশেষ থাকছে পাকিস্তানের পররাষ্ট্র সচিবের সফর নিয়ে যা বলল ভারত। এখন বিস্তারিত। ইয়েমেনের তেল বন্দরে মার্কিন বিমান হামলায় নিহত 38। ইয়েমেনের রাস ইসা তেল বন্দরে যুক্তরাষ্ট্রের বিমান হামলায় কমপক্ষে 38 জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও 102 জন। এটি দেশটিতে চালানো মার্কিন বাহিনীর ভয়াবহ হামলাগুলোর মধ্যে একটি বলে আশঙ্কা করা হচ্ছে। হুতি পরিচালিত সংবাদ মাধ্যমের বরাতে শুক্রবার এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। দেশটির স্বাস্থ্য বিষয়ক অফিসের বরাতে আল মাসিরা টিভি জানিয়েছে, বৃহস্পতিবার হামলায় আরও 102 জন আহত হয়েছেন। মার্কিন সেনাবাহিনীর দাবি, ইয়েমেনের বিদ্রোহী হুতি যোদ্ধাদের জ্বালানির উৎস বন্ধ করার জন্যই এ হামলা চালানো হয়েছে। এদিকে ওয়াশিংটন জানিয়েছে, লোহিত সাগরে জাহাজ চলাচলের ওপর হুতিদের আক্রমণ বন্ধ না হওয়া পর্যন্ত তারা ইয়েমেনের হুতি গোষ্ঠীটির অবস্থানগুলোতে আক্রমণ চালিয়ে যাবে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এক পোস্টে মার্কিন কেন্দ্রীয় কমান্ড বলেন, এই হামলার উদ্দেশ্য ছিল হুতিদের অর্থনৈতিক শক্তির উৎসকে হ্রাস করা। দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের ক্ষমতায় আসার পর হুতিদের বিরুদ্ধে হামলা জোরদার করেছেন। চলতি বছরের মার্চের মাঝামাঝি থেকে ইয়েমেনে যুক্তরাষ্ট্রের বোমা হামলার কমপক্ষে 123 জন নিহত হয়েছেন। নিহতদের বেশিরভাগই বেসামরিক নাগরিক বলে জানিয়েছেন দেশটির স্বাস্থ্য বিষয়ক কর্মকর্তারা। সর্বশেষ আপডেট গত সোমবার ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, মার্কিন হামলায় আরও 247 জন আহত হয়েছেন। এদের মধ্যে অনেক নারী ও শিশু রয়েছে। তবে যুক্তরাষ্ট্রের তীব্র হামলাতেও পিছু হটতে রাজি নয় হুতি যোদ্ধারা। ইয়েমেনি বিদ্রোহী গোষ্ঠীটি ফিলিস্তিনের সঙ্গে সংহতি প্রকাশ করে গাজায় ইসরায়েলি আগ্রাসন শেষ না হওয়া পর্যন্ত তাদের সামরিক অভিযান চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। যুক্তরাজ্য থেকে পালালেন ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী। সফর সংক্ষিপ্ত করে দখলদার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার যুক্তরাষ্ট্র থেকে পালিয়েছেন বলে জানিয়েছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম Al Jazeera, the New Arab এবং অন্যান্য সংবাদ মাধ্যমগুলো। লন্ডন ভিত্তিক মানবাধিকার বিষয়ক সংস্থা গ্লোবাল লিগ্যাল অ্যাকশন নেটওয়ার্ক তারা জানিয়েছে, আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন জানানোর পরেই এই দখলদার পালিয়ে দ্রুত ইসরায়েলে চলে যান। GLNN ছাড়াও হিন্দু রজব ফাউন্ডেশন তার গ্রেপ্তারি পরোয়ানার জন্য আবেদন জানিয়েছিল। ইসরায়েলি মন্ত্রীর পালানোর ব্যাপারে মানবাধিকার বিষয়ক সংস্থা global legal action network microblogging site এক পোস্টে বৃহস্পতিবার একটি পোস্ট দেয়। এতে গিদিয়ন স্যারের একটি ছবি যুক্ত করে তারা লিখেছে, জরুরি, আমাদের জানানো হয়েছে গিদিয়ন স্যার তার সফর সংক্ষিপ্ত করে যুক্তরাজ্য থেকে পালিয়ে যাচ্ছেন। তিনি গুরুতর অপরাধের অভিযোগে চলমান তদন্তের একজন অভিযুক্ত। যদি তাকে দেখতে পান লন্ডন মেট্রোপলিটন পুলিশকে অবহিত করুন, তবে অভিযুক্তের কাছে যাবেন না, কারণ তার সঙ্গে হয়তো সশস্ত্র নিরাপত্তারক্ষী রয়েছে। এর আগে গত মঙ্গলবার স্থানীয় ও ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানায়, গিদিয়ন স্যার গোপনে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন। পরবর্তীতে the guardian যুক্তরাজ্যের ফরেন কমনওয়েলথ অ্যান্ড ডেভেলপমেন্ট অফিসের বরাতে জানায়, দখলদার এই মন্ত্রী ব্রিটিশ মন্ত্রীর সঙ্গে ব্যক্তিগত বৈঠক করেছেন, যেখানে তারা গাজা ও মধ্যপ্রাচ্য বিষয়ক অন্যান্য ইস্যু নিয়ে কথা বলেছেন।
স্কটল্যান্ডের সংবাদ মাধ্যম the national জানায়, গিদিয়ন সারের শনিবার পর্যন্ত যুক্তরাজ্যে অবস্থান করার কথা ছিল। তবে ইসরায়েলি মন্ত্রীর বিরুদ্ধে গত অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত গাজার কামাল আদওয়ান হাসপাতালকে অবরুদ্ধ করার সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে। এই সময়ের মধ্যে হাসপাতালটির মেডিকেল স্টাফ এবং রোগীদের উপর হামলা এবং এটির পরিচালক ডাক্তার হুসাম আবু সুফিয়াকে অপহরণ করা হয়। এছাড়াই দখলদার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার গাজায় সব ধরনের মানবিক সহায়তা প্রবেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এবং প্রকাশ্যে অবরোধে অব্যাহত রাখায় ঘোষণা দিয়েছিলেন। তালেবান আর সন্ত্রাসী গোষ্ঠী নয়, রায় দিল রাশিয়া। আফগানিস্তানের তালেবান গোষ্ঠীকে নিষিদ্ধ সন্ত্রাসী গোষ্ঠীর তালিকা থেকে বাদ দিয়েছে রাশিয়া। বৃহস্পতিবার রুশ সুপ্রিম কোর্টের এক রায়ে তালেবানের উপর 2 দশকের বেশি সময় ধরে চলা নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। রায় কার্যকর হয়েছে তাৎক্ষণিকভাবে। এই পদক্ষেপের ফলে তালেবান শাসিত আফগানিস্তানের সঙ্গে রাশিয়ার স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ক গড়ার পথ খুলে গেল। যদিও এখন পর্যন্ত তালেবান সরকারকে কোনো দেশই আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। তবে রাশিয়া ধীরে ধীরে গোষ্ঠীটির সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত বছর বলেছিলেন, তালেবান এখন সন্ত্রাসী বিরোধী যুদ্ধে রাশিয়ার মিত্র হিসেবে কাজ করছে। রাশিয়া 2003 সালে তালেবানকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করেছিল। তবে সম্প্রতি সময়ে আফগানিস্তান সহ মধ্যপ্রাচ্যে ইসলামিক জঙ্গি গোষ্ঠীগুলোর হুমকি মোকাবেলায় রাশিয়া তালেবানের সহযোগিতা প্রয়োজন বলে মনে করছে। 2024 সালের মার্চে মস্কোর বাইরের একটি কনসার্ট হলে ইসলামিক স্টেটের হামলায় 145 জন নিহত হওয়ার পর নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। রুশ গোয়েন্দা সংস্থাগুলোর দাবি, হামলার পেছনে ছিল আইএসের আফগান শাখা বা আইএসআইএস। তালেবান দাবি করছে তারা আফগানিস্তানে আইএস নির্মূলে কাজ করছে। তবে পশ্চিমা দেশগুলো বলছে তালেবানের নারী অধিকার লঙ্ঘনের কারণে আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার পথ এখনও বন্ধ। তালেবান নারীদের স্কুল কলেজে যাওয়া বন্ধ করে দিয়েছে, পাশাপাশি পুরুষ অভিভাবক ছাড়া বাইরে চলাফেরারও এরপরও কঠোর নিষেধাজ্ঞা জারি করে রেখেছে। যুদ্ধবন্ধে যা করতে প্রস্তুত হামাস, জুড়ে দিল শর্ত। ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাস জানিয়েছে, তারা গাজা যুদ্ধের একটি সমাপ্তি চুক্তির মাধ্যমে ইসরায়েলি কারাগারে বন্দী ফিলিস্তিনিদের বিনিময়ে সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে চায়। দলটির শীর্ষ নেতা খলিল আল হাইয়া স্পষ্টভাবে জানায়, তারা আর কোনো অন্তর্বর্তী চুক্তি মেনে নেবে না। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এমন তথ্যই জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এক টেলিভিশন ভাষণে হামাসের গাজা প্রধান ও আলোচক দলের নেতা হাইয়া বলেন, তারা এখন সম্পূর্ণ প্যাকেজ আলোচনায় অংশ নিতে প্রস্তুত, যার মাধ্যমে যুদ্ধবন্ধ, বন্দি বিনিময় এবং গাজা পুনর্গঠন একসাথে আলোচনার বিষয় হবে। তিনি বলেন, নেতানিয়াহু তার সরকার অন্তর্বর্তী চুক্তিকে রাজনৈতিক উদ্দেশ্যে আড়াল করতে ব্যবহার করছে, যার পেছনে রয়েছে ধ্বংস ও ক্ষুধার মাধ্যমে যুদ্ধ চালিয়ে যাওয়া। এমনকি যদি তাদের বাসিন্দাদের জন্য বলি হয়, তবুও তারা পিছপা হয় না। আমরা এই নীতির অংশ হব না। জানুয়ারির যুদ্ধবিরতির পর মিশর মধ্যস্থতার চেষ্টা চালিয়ে গেল, এখন তেমন কোনো অগ্রগতি হয়নি। হামাস ও ইসরায়েল একে অপরকে দোষারোপ করছে। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জেমস হিউট বলেন, হামাস প্রমাণ করেছে তারা শান্তিতে নয়, সহিংসতায় আগ্রহী। ট্রাম্প প্রশাসনের শর্ত এখনও পরিবর্তিত হয়নি, জিম্মিদের ছেড়ে দাও, নয়তো পরিণতির জন্য প্রস্তুত থাকো। সোমবার কায়রোতে সর্বশেষ আলোচনা অচল অবস্থায় শেষ হয়েছে। ইসরায়েল ৪৫ দিনের যুদ্ধবিরতি প্রস্তাব দিয়েছিল, যাতে জিম্মি মুক্তির পাশাপাশি যুদ্ধ অবসান নিয়ে পরোক্ষ আলোচনা শুরু হতে পারে।
তবে হামাস জানিয়েছে তারা অস্ত্র জমা দেওয়ার শর্তে রাজি নয়। গত জানুয়ারিতে হামাস ৩৮ জন জিম্মিকে ছেড়ে দিয়েছিল, কিন্তু মার্চে যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার পর ইসরায়েল আবারও গাজায় হামলা শুরু করে। ইসরায়েল বলছে বাকি ৫৯ জন জিম্মি মুক্তি না পাওয়া এবং গাজা সম্পূর্ণ নিরস্ত্রীকরণ না হওয়া পর্যন্ত অভিযান চলবে। হামাসের পক্ষ থেকে জানানো হয়েছে তারা কেবল যুদ্ধের শেষ শর্তে জিম্মিদের মুক্তি দেবে এবং অস্ত্র জমা দেওয়া তাদের কাছে গ্রহণযোগ্য নয়। পাকিস্তানের পররাষ্ট্র সচিবের সফর নিয়ে যা বলল ভারত। প্রায় ১৫ বছর পর বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্র সচিবদের মধ্যে বৈঠক হয়েছে। বৃহস্পতিবার সকালে রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় আয়োজিত এফসিওতে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন এবং পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ তাদের নিজ নিজ পক্ষের নেতৃত্ব দেন। বৃহস্পতিবার নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে পাকিস্তানের পররাষ্ট্র সচিবের সফর নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের কাছে এক সাংবাদিক জানতে চান। তিনি প্রশ্ন করেন, প্রায় ১৫ বছর পর এই বৈঠক হল, পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ এখন বাংলাদেশে, এ ব্যাপারে ভারতের মতামত কি? রণধীর জয়সওয়াল বলেন, এ ব্যাপারে আমরা অবগত আছি। চলতি মাসেই বাংলাদেশ আসবেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব ইসহাক দার। এ বিষয়টি ভারত কোন চোখে দেখছে জানতে চাইলে মুখপাত্র বলেন, বিষয়টি আমাদের নজরে রয়েছে। এর বাইরে তিনি অন্য কোনো মন্তব্য করেননি। ট্রান্সশিপমেন্ট বন্ধের পর বাংলাদেশ ভারত অর্থনৈতিক সম্পর্ক নিয়ে এক সাংবাদিক জানতে চাইলে রণধীর জয়সওয়াল বলেন, এ নিয়ে আমরা অনেকবার বলেছি, আগেও বেশ কয়েকবার বলা হয়েছে। এমনকি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকের সময়ও ব্যাপারটি স্পষ্ট করা হয়েছে। তিনি বলেন, আমরা বলেছি বাংলাদেশের সঙ্গে ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক আরও এগিয়ে নিয়ে যেতে চায় ভারত। একটি গণতান্ত্রিক, অন্তর্বর্তীমূলক ও সমৃদ্ধির বাংলাদেশের পাশে আমরা সবসময় রয়েছি। এদিন ভারতের স্থলবন্দর ব্যবহার করে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে তৃতীয় দেশে বাংলাদেশের পণ্য রপ্তানির সুবিধা বন্ধের পেছনে যে প্রতিবেশী দেশের কিছু ঘটনা রয়েছে বলে মন্তব্য করেছেন জয়সওয়াল। এ সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ওই সিদ্ধান্তের আগের কিছু ঘটনা খতিয়ে দেখা প্রয়োজন, তাহলে ছবিটা পূর্ণ স্পষ্ট হবে। কোন ঘটনাবলী খতিয়ে দেখা প্রয়োজন সে বিষয়ে মুখপাত্র অবশ্য উজ্জ্ব রাখেন।